B, B H, C, C H, C double H দ্বারা কোন কোন উচ্চারণগুলি হয় সেটা আজ আমরা জানব। বি এর উচ্চারণ সাধারণত বয়ের মতো হয়, যেমন বল, ব্যাট, বার্ড। আবার BH এর উচ্চারণ ভয়ের মতো হয়, যেমন ভীম, মহাভারত। এইগুলো কিন্তু ইংরেজি শব্দ নয়। BH দ্বারা ইংরেজি শব্দ হয় না বললেই চলে। C এর উচ্চারণ ক এবং স এর মতো হয়, যেমন কক, কল। এখানে C এর উচ্চারণ ক এর মতো হয়েছে। আইস, পিস, এখানে C এর উচ্চারণ স এর মতো হয়েছে। CH এর উচ্চারণ চ এবং ক এর মতো হয়, যেমন চক, ওয়াচ। এখানে CH এর উচ্চারণ চ এর মতো হয়েছে। স্কুল, ক্যারেক্টার, এখানে CH এর উচ্চারণ ক এর মতো হয়েছে। C double H এর উচ্চারণ ছয়ের মতো হয়, যেমন ছত্তিশগড়। নেক্সট পার্ট দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।